নমস্কার, চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। চলুন বেরিয়ে আসি বোলপুর শান্তিনিকেতন। শান্তিনিকেতন মানেই একটা ঐতিহ্যপূর্ণ দোল খেলার জন্য। আমরা যাচ্ছি শান্তিনিকেতনে দোল খেলতে। সকালবেলা একদম ঘুম থেকে উঠেই 8টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে। প্রথমে বেজবি স্টেশন থেকে ট্রেনে করে আমি গিয়েছি শিয়ালদা। শিয়ালদা থেকে 12টা 5-এ ছিল ট্রেন আমার। আমি 12টা 5-এর ট্রেন ধরে একেবারে গিয়ে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে নেমেছি। শিয়ালদা মানেই ব্যস্ততম রেলওয়ে স্টেশন। দেখুন এত লোক ট্রেন থেকে নামছে, যেন স্রোতের মতন মানুষ চলে যাচ্ছে। সবাই যে যার কর্ম করতে যাচ্ছে, কাজে যাচ্ছে। এই যে হলো শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনে অনেকক্ষণ অপেক্ষা করেছি, তারপরে আমাদের 12টার সময় ঠিক একদম ডট টাইমে ট্রেনটি ছেড়ে দিয়েছে। তো আমরা অনেকক্ষণ টাইমই আমাদের হাওড়া স্টেশনে অপেক্ষা করতে হয়েছিল। এই যে দেখুন উঠে গেছি আমাদের ট্রেন। ট্রেনটির নাম হচ্ছে গুড্ডা মিমো। 12টা 5-এ ছাড়ে, একেবারে 2-2.5 ঘন্টার মধ্যেই পৌঁছে দেয় বোলপুরে। খুব সুন্দর ট্রেনটি এবং ট্রেনটি ভীষণ ফাঁকাও থাকে। আপনারা কেউ যদি বোলপুর বা রামপুরহাট যেতে চান এই ট্রেনটিতে করে যেতে পারেন। এই ট্রেনটি খুবই সুন্দর একটা ট্রেন। এই যে দেখুন বোলপুর স্টেশন, বোলপুর স্টেশনে নেমে পড়েছি। এবারে আমরা যাব যেখানে রাত্রি আমরা থাকবো। আমরা থেকেছিলাম আমাদের ঠাকুরবাড়ি বোলপুরে। আমাদের বোলপুরে আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত, যেখানেই যাই ঠাকুরবাড়ি খুঁজি আমরা। তো আমরা বোলপুরে ঠাকুরবাড়িতে ছিলাম, খুব সুন্দর ছিলাম। দেখুন টোটো করে এই বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে চলে গেছি। এই যে আমাদের ঠাকুরবাড়ি, দেখুন প্রার্থনা হচ্ছে। এরপর একদিন রাত্রি যাপন করে তারপরের দিন আমরা দোল খেলতে যাব।
নমস্কার, শুভ সকাল এবং হ্যাপি হোলি। আজকের দোল পূর্ণিমার দিন আমরা এসেছি শান্তিনিকেতন দোল খেলতে, আর আমরা আছি বোলপুর ঠাকুরবাড়িতে। আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত। আমরা যেখানেই যাই আমাদের ঠাকুরবাড়ি খুঁজি এবং সেখানেই থাকি। তাই ঠাকুরবাড়িতে আছি। আর কোথায় কোন ঘরে আছি আপনাদের পরে দেখাবো, কিন্তু আজকে সকালবেলা ব্লগটা শুরু করছি সবাইকে দোল পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবিরের মতো রঙিন হয়ে উঠবেন। আর আমরা যাব এখন কঙ্কালীতলায় দোল খেলতে, সেখানেও কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে এই ভিডিওতে তুলে ধরব। নমস্কার, গুড মর্নিং। বেরিয়ে পড়েছি কঙ্কালীতলায় দোল খেলতে। আমি, আমার পুচকি সোনা, আশিমা।
আপনাদের সবকিছু দেখাবো, দোলের সমগ্র কিছু।
আমার হাতে যেহেতু ক্যামেরা রয়েছে, আমি ভিডিও করছি বলে সীমা কি করছে আমার পুচকি সোনাকে নিয়ে আসছে। আমার মেয়ের এই প্রথম রং খেলা, অর্থাৎ প্রথম দোল, প্রথম দোলটাই ও শান্তিনিকেতনে গিয়ে দেখবে। এটা সত্যি ওর কাছে একটা বিশেষ মুহূর্ত, কারণ ও জন্মের পর এটাই হচ্ছে ওর প্রথম দোল এবং প্রথম দোলই ও শান্তিনিকেতনে যাচ্ছে।
কঙ্কালীতলা হলো একটা সতীপীঠ, আর এই সতীপীঠে আমরা দেখি আজকের দোলের পুজো দিতে পারবো কি না, তাও খুব চেষ্টা করব পুজো দেওয়ার। বোলপুর বীরভূম হলো অনেক সতীপীঠ এখানে আছে, প্রচুর সতীপীঠ আছে, এটা একটা ধর্মীয় জায়গা। তারপরে রামপুরহাটে গেলে তারাপীঠ। আমরা এবারে হয়তো সবকটা জায়গা যেতে পারবো না, তাও কিছু কিছু জায়গা চেষ্টা করব যাওয়ার। কঙ্কালীতলা যাচ্ছি, এখান থেকে টোটো উঠলাম দোল খেলতে। টোটো করে যাচ্ছি আমার পুচকি সোনা, আমি আর সীমা।
শান্তিনিকেতন মানেই প্রকৃতি, আর প্রকৃতি মানেই হচ্ছে একটা আনন্দের জায়গা। চলুন আপনাদের সঙ্গেও তো শেয়ার করে নেব।
শান্তিনিকেতন হলো একটা ঐতিহ্যপূর্ণ জায়গা, যেখানে দোলের জন্য খুব বিখ্যাত আর কি। আমার খুব ইচ্ছা ছিল যে শান্তিনিকেতনে যাব, আজকে চলে এসেছি। আর সেই দোলের বিভিন্ন মুহূর্তগুলোকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমার মনের ইচ্ছা পূরণ হয়েছে। আজকে আমরা যাচ্ছি শান্তিনিকেতন, অর্থাৎ যেখানে এবারে দোল উৎসব হচ্ছে কঙ্কালীতলা, সেই কঙ্কালীতলায় পথে। আর শান্তিনিকেতনের রাস্তাগুলো এত সুন্দর, পলাশ ফুলে পুরো ভরে আছে, এত ভালো লাগছে। বসন্ত মানে বসন্তের একটা জানান দিচ্ছে, বসন্তের রঙে রেঙে উঠেছে শান্তিনিকেতন। সেই শান্তিনিকেতনের বিভিন্ন মুহূর্তগুলোকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পেরে নিজেকেও ধন্য মনে করব। চলুন যাই শান্তিনিকেতন। শান্তিনিকেতন মানে হচ্ছে প্রকৃতি, প্রকৃতির যে একটা সৌন্দর্য সেটা আমরা শান্তিনিকেতনে পাই। দেখুন কি সুন্দর রাস্তাঘাটগুলো, এত ভালো লাগছে, দারুণ লাগছে। সকাল সকাল উপভোগ করতে করতে যাচ্ছি। এই বটগাছটা দেখুন কি সুন্দর, অসাধারণ সুন্দর বটগাছটা, খুব সুন্দর। সকাল সকাল বেরিয়ে পড়েছি। দেখুন এখানে সব বিক্রি হচ্ছে ঐতিহ্যপূর্ণ জিনিস। চতুর্দিকে প্রশাসনিক তৎপরতা রয়েছে, প্রশাসন থেকে সব কন্ট্রোল করছে মানুষকে। অনেক মানুষ আসবে এখানে রং খেলতে হোলিতে। দেখুন শান্তিনিকেতনের রাস্তাটা কত সুন্দর।
খুব সকাল সকাল পৌঁছে গেছি কঙ্কালীতলা, যেখান থেকে আমরা আজকের এই দোল উৎসবের সমগ্র আনন্দ উপভোগ করব এবং আপনাদেরকেও করাবো। দেখুন এখানে টোটো আমাদের নামিয়ে দিয়েছে। এবার আমরা কঙ্কালীতলায় ঢুকবো, যেখানে দোল মঞ্চ তৈরি হয়েছে, অর্থাৎ যেখানে অনুষ্ঠান এবং আবির খেলা, দোল খেলা হবে, সেখানে আমরা যাচ্ছি। এই দেখুন পলাশ ফুল বিক্রি করছে এই দাদাটি। এই দাদাটির কাছ থেকে সীমা একটা পলাশ ফুল কিনে নিল, নিয়ে এবং নিজের মাথায় দেবে বলে। ও মাথায় দেয়নি, গলায় দিয়েছে। যাওয়ার সময় সামনে একটা খুব সুন্দর শিব মন্দির পড়বে। দেখুন এই যে শিব মন্দিরটি, এখানে গেলাম প্রথমে গিয়ে শিব বাবা মহাদেবকে দর্শন করলাম। হে বাবা মহাদেব, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আনন্দে রেখো, ওই একই প্রার্থনা আমার। আমি যেখানেই যাই সবার জন্য প্রার্থনা করি, অর্থাৎ অন্যেরা যদি সুখে থাকে আমিও সুখে থাকবো, এটা আমার গুরুদেবের শিক্ষা। যাই হোক, মহাদেবের কাছে সবার জন্য প্রার্থনা করে আবার বেরিয়ে পড়লাম। এবার মায়ের কাছে যাব, মা কঙ্কালীর কাছে। দেখুন মহাদেবকেও দর্শন করাবো আপনাদের। এই যে দেখুন এখানে একটা মহাদেবের মন্দির আছে। প্রথমে ঢুকতে গেলেই কঙ্কালীতলা একটা মহাদেবের মন্দির, তারপরে আমি মা কঙ্কালীর কাছে গিয়েছি। দেখুন এখানে থেকে কত সুন্দর দর্শন আপনাদেরকে করাতে পারছি। এই যে দেখুন এখান থেকে আমরা যাব এবার কঙ্কালী মায়ের কাছে। আর বোলপুর মানেই হচ্ছে প্রকৃতি, চতুর্দিকে গাছপালা, খুব সুন্দর। এক কথায় এই প্রকৃতির মধ্যে নিজেকে যেন মনে হয় একাকিত্ব করে রাখতে, এত সুন্দর। আর সবাই হলুদ পাঞ্জাবি আর হলুদ শাড়ি পরে এসেছে। প্রত্যেকটা মেয়েরা হচ্ছে হলুদ শাড়ি আর ছেলেরা হচ্ছে হলুদ পাঞ্জাবি এই পরে এসছে। সবাই রং খেলবে, দোল খেলবে। শান্তিনিকেতনে একটা ট্র্যাডিশনাল দোল, দেখুন কত সুন্দর। আর এই দোল খেলাটা তো আমাদের এখানকারের মতন নয়, একদম সম্পূর্ণ আলাদা। সেই আলাদা দোল খেলাটা মানে উপভোগ করবারই মতন। চলুন এই দেখুন এখানে অনেক দোকান পসুরি আছে। যাওয়া আমরা তো অনেক ভোর ভোর বেরিয়ে গেছি সকাল সকাল, তো সেই কারণে আমাদের খিদে পেয়েছে বলে আমরা এই দোকানটা থেকে কিছুটা খাবার দাবার খেয়ে নিয়েছি কিনে। প্রথমে টিফিন করে নিয়েছি, তারপর আমরা দোল খেলতে গিয়েছি। এই যে দেখুন দূর থেকে দেখা যাচ্ছে মা কঙ্কালী মন্দির। এটা এই মা কঙ্কালী মন্দির হলো একটা সতীপীঠ। আমি এর আগেও বলেছি, এখনো বলছি, ভীষণ জাগ্রত। যেরকম আমাদের কালীঘাট একটা সতীপীঠ কলকাতা, সেরকম বোলপুরে কঙ্কালী মা। এই কঙ্কালী মায়ের কাছে যেহেতু দোল পূর্ণিমা ছিল, ওই দিনকে বহু লোকের সমাগম হয়েছে এবং ওখানেই অনুষ্ঠান হবে, তো তাই জন্য সবাই পুজো দিচ্ছে এবং প্রচুর ভিড়। এবং সেই কারণে আমরা ডিসাইড করলাম যে এখন পুজো দেব না, আমরা আগে দোল খেলে নিই, তারপরে মাকে দর্শন করব। কিন্তু দুর্ভাগ্য, সীমা ভেতরে ঢুকতে পারিনি, আমি গিয়ে দর্শন করে এসেছি মাকে। তো আমার মেয়ে আর সীমা বাইরে বসেছিল, কারণ মেয়েকে নিয়ে লাইন দিলে ও কাঁদবে, তো ওই জন্য।
দেখুন এত লাইন পড়েছে মায়ের কাছে এবং সবাই এবং মায়ের পুজো দিয়ে নিচ্ছে। পুজো দিয়ে নেওয়ার পর এবং সবাই এবার দোল খেলতে যাবে একে একে। সবাই পুজো দিচ্ছে। দেখুন সীমা পলাশ ফুলের মালা পরেছে। ও তো ফার্স্ট টাইম এই শান্তিনিকেতনের দোল দেখছে, আমিও ফার্স্ট টাইম দেখছি। আমরা মানে অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর, এত মানুষ, এত মানুষের আপ্রাণতা সম্পূর্ণ আলাদা। দেখুন এই মাটি এসে সীমাকে প্রথম আবির দিল এবং আমার পুচকি সোনাকে দেবে বলে পারমিশন নিচ্ছে আমার কাছ থেকে। আমি বললাম দিন, একটু হালকা করে দিন, কেন ও তো বাচ্চা, ওর তো ধুইতে পারবো না ওই জন্য। আর দেখুন সব মেয়েরা মাথায় পলাশ ফুল, কেউ গলায় পলাশ ফুল বেঁধে আসছে। খুব সুন্দর একটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার।
স্বপনদন, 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 হ্যাঁ হ্যাঁ, ইউটিউব। হ্যাপি হোলি।
দেখুন আমাকে কিন্তু ওরা চেনে না, তাও কিন্তু আমাকে দেখে বলছে হ্যাপি হোলি। এইটাই হচ্ছে আমাদের আপ্রাণতা। সত্যি করে কথা, দোলের আবিরের রঙে প্রত্যেকটা মানুষের হৃদয় যেন এইভাবে জাগ্রত হয়ে ওঠে, যেন রেঙে ওঠে। এক কথায় হলো আমাদের বসন্ত উৎসব যেন বসন্তের মতন আমরা যেন রঙিন হয়ে উঠতে পারি। চলুন ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে আমি এখানেই শেষ করছি। তবে হ্যাঁ, পরের ভিডিওতে কিন্তু আমি সব কিছু আপনাদের দেখাবো, এখানে কিরমভাবে আমরা রং খেলেছি, কিরমভাবে অনুষ্ঠান হয়েছে, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে বলে আমি এই কঙ্কালীতলার এই পর্যন্তই ভিডিওটি রাখলাম। পরের ভিডিওতে আপনারা সব কিছু দেখতে পাবেন, তবে পরের ভিডিওটা কিন্তু মিস করবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন নতুনরা, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। হ্যাপি হোলি লিখে দেবেন আমার কমেন্ট বক্সে। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হ্যাপি হোলি সবাইকে।